জীবন সকালে স্বপ্ন, বিকালে বিস্ময়, আর সন্ধ্যায় শোক। সারাটা জীবন একই ভুল করলাম। ময়লা ছিল মুখে, আর আমি কেবল আয়নায় মুছে গেলাম। কতটা ভয় মিশে থাকে সন্ধ্যার আধারে, তা সেই পাখিকে জিজ্ঞেস করো যার কোনো ঘর নেই। হায়, জীবনে কিছুই সহজ নয়, এমনকি মানুষকে মানুষ হওয়ার জন্য সংগ্রাম করা লাগে। প্রেম জীবন ও মৃত্যুর মধ্যে কোনো পার্থক্য জানে না। যার জন্য তুমি বেঁচে থাকো সে তোমার মৃত্যুরও কারণ হয়। হাতের তালুতে ভাগ্য খোঁজো না গালিব, কারণ ভাগ্য তো তারও থাকে যার হাত থাকে না। জীবন বড়ই বিচিত্র, সন্ধ্যা কাটে না, অথচ দিব্যি বছর কেটে যাচ্ছে। ফুলের সুবাস বাতাসের বিপরীতে যেতে পারে না, কিন্তু পুণ্যবান জীবনের সুগন্ধি বাতাসের বিপরীতেও প্রবাহিত হয়। ওহে মোল্লা, তোমার দোয়ায় যদি জোর থাকে তাহলে মসজিদ নাড়িয়ে দেখাও, আর যদি না থাকে তবে দু গ্লাস পান করো আর মসজিদকে নড়তে দেখো। জীবন একটি আয়না, যদি তুমি এটাকে একটা হাসি মুখ উপহার দাও তবে সে তোমাকে তাই ফেরত দিবে। প্রেম কারো মধ্যে তৈরি করা যায় না, বরং এটি এমন এক আগুন যা জ্বালানো খুব কঠিন, কিন্তু একবার জ্বলে উঠলে তাকে নিভানো সমান কষ্টসাধ্য। আমি যেসব পাপ করেছি তার জন্য আমার অনুতাপ নেই, বরং অনুতাপ সেগুলোর জন্য যেগুলো করার সুযোগ আমি পাইনি। ধর্মগ্রন্থ ছুঁয়ে পৃথিবীতে সবচেয়ে বেশি মিথ্যা বলা হয় এবং তা হয় আদালতে। অপরদিকে পৃথিবীতে সবচেয়ে বেশি সত্য বলা হয় মদ ছুঁয়ে, আর সেটা হয় পানশালাতে। বন্ধু, সব সম্পর্কই ছিন্ন করো না, শত্রুতার সম্পর্কটাই অন্তত থাক।
যদি অনুগ্রহ হয় তবে আমাকে ডেকে নিও, আমি তো আর অতীতকাল নয় যে ফিরে আসতে পারবো না। এবার তোমার দরজার সামনেই আমার ঘর বানিয়েছি, এখনও কি বলবে যে তুমি আমার ঠিকানা জানো না? চিরদিন শুধু তাকেই মনে পড়ে গেল যাকে আমি ভুলে যাব ভেবেছিলাম। রাত কি তা আমাকে জিজ্ঞেস করো, তুমি তো শোবে আর সকাল হয়ে যাবে। অর্ধত্ব জীবনে আমি একবারই দেখাবো, যখন লোকেরা পায়ে হেঁটে যাবে আর আমি যাব তাদের কাঁধে চড়ে। এই প্রেমই গালিবকে নিষ্কর্মা করে দিল, নয়তো আমিও ছিলাম কাজের লোক। ধর্মকে বাদ দিয়ে নৈতিক হওয়া সম্ভব নয়। যে জলবিন্দু নদীতে পৌঁছায় না তাকে মাটি শুষে নেয়, যে আর্তনাদ ঠোঁটে আসে না তা বুকে দাগ কেটে বসে। আমাকে এই মসজিদে বসে মদ খেতে দাও, আর তা না হলে এমন জায়গা দেখাও যেখানে আল্লাহ নেই। বেশি নুয়ে গেলে পৃথিবী পিঠকে পাদানি বানিয়ে ফেলে। আমি অনেকটা এভাবেই জীবনকে সহজ করে নিয়েছিলাম, কারো কাছে ক্ষমা চেয়ে নিয়ে, কাউকে ক্ষমা করে দিয়ে।